আর আজকের লুকটা হচ্ছে এরকম। আর আজকের নাচটা হচ্ছে Holi স্পেশাল, তাই জন্য গালে তোমরা রং দেখতে পাচ্ছ।
হাই ভিউয়ার্স, সবাইকে জানাই শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ হলো মহা শিবরাত্রি, যদিও আমি শিবরাত্রির উপোস করছি না। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি ওই বিকেলবেলার দিক থেকে। তো আজকে একটা ভিডিও শ্যুট করতে যাব, Dance video shoot, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছি। আর তারপরে ইচ্ছে আছে একটু ঘুরতে যাওয়ার, মানে একটা মন্দিরে ঘুরতে যাওয়ার। সে মন্দিরটা আমার দাদু আর কি প্রতিষ্ঠার থেকে তার সাথে যুক্ত ছিল, প্রতিষ্ঠা হওয়ার থেকে আমার দাদু মন্দিরের সাথে যুক্ত ছিল। তো দাদু মারা যাওয়ার পর ওই মন্দিরে বাবা বর্তমানে উপদেষ্টা কমিটিতে রয়েছে। তো মাঝে মাঝে সেই মন্দিরে আমরা যাই। তো এবার ঠিক করেছি আমি আর আমার কাকার ছেলে দুজন যাব বাবার সাথে একটু ঘুরতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো যেহেতু প্রথমেই বললাম যে আজকে একটা Dance video shoot করতে যাব, সেই জন্য দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমি বসে পড়েছি এখানে মেকআপ করতে। আর আজকেও একটা আউটডোর শ্যুটে যাব, যদিও লোকেশনটা বাড়ির খুবই কাছে, মানে আমার বাড়ি থেকে গাড়ি করে গেলে ওই 3 থেকে 4 মিনিট মতো লাগে। আর যেহেতু একাই ভিডিও করব তাই অতটা চাপ নেই, তাই একা একাই প্রথমে এই রেডি হতে বসে পড়েছি। আর প্রথমেই মেকআপটা করে নিচ্ছি, তারপর ড্রেস, তারপরে চুল, মানে একদম সবার শেষে আমি হেয়ার স্টাইলটা করি। আর প্রথমে মেকআপটা করে নিই, এতে সুবিধা হয়। তো মেকআপ আমার ডান। আর আজকের লুকটা হচ্ছে এরকম। আর আজকের নাচটা হচ্ছে Holi স্পেশাল, তাই জন্য গালে তোমরা রং দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে আমার আজকের এই নীল লুকটা জানিও তোমরা। তারপরে লোকেশনে পৌঁছে গেছি, আর দেখো লোকেশনটা কিন্তু ভীষণ সুন্দর। আর আজকেও কিন্তু বাবার সাথে গেছিলাম, সবসময় বাবাই আমাকে নিয়ে যায়। তারপর শ্যুট কমপ্লিট করে এখানে চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে সবার আগে যেটা আমার মেইন কাজ থাকে সেটা হচ্ছে চুল আর গয়না, মানে চুলের সমস্ত ক্লিপ, ফুল এগুলো খোলা, আর তারপর হচ্ছে গয়নাগুলো খোলা। মানে এগুলো খুলতে আমার অনেকটা সময় চলে যায়। তারপর আমি মেকআপ রিমুভ করি। আর তারপরে এই যে এটা হচ্ছে আমার ঘরের অবস্থা শ্যুট করে আসার পর। তারপরে আমি রেডি হয়ে এখন যাচ্ছি ওই মন্দিরে, যে মন্দিরের কথা তোমাদেরকে আগেই বলেছি। আর এই চুড়িদারটা পরেছি, পুজো তো তাই চুড়িদারই পরেছি। আর ভাইকে বললাম তুই একটু হাই কর, ও আবার একটু হাই করে দিল। আর এমনিতেও প্রচণ্ড পাকা। আর মন্দিরে এসে গেছে, আর দেখো এত ভিড় যে আমি ঠিক করে একটু ভিডিও করতে পারছি না ঠাকুরকে যে জল ঢালছে। আর তোমাদেরকে টোটাল মন্দিরটা আমি একটু দেখাচ্ছি।
যে এত লোক আসে না, আমি গেছি কিন্তু এত লোক দেখিনি এর আগে, মানে প্রচুর লোক। আর এখানে আমার দাদু ঠাম্মি, আমার বাবা দাদু ঠাম্মির নাম লেখা রয়েছে, সেইটাও তোমাদেরকে একটু দেখালাম। দুই জায়গায় জল ঢালে আর কি, সেজন্য দুটো জায়গার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে ওই সবাই ধূপকাঠি ধরে, এত ধূপকাঠি ধরিয়েছে যে আগুনই ধরে গেছে। আর মানে এত লোক আসে। আর এখানে প্রসাদ দেওয়া হয়, আমাদেরকেও প্রসাদ দিয়েছে, লুচি, ছোলার ডাল আর নিচে বোঁদে ছিল। তো শিবরাত্রির দিনটা আমি খানিকটা কাজ খানিকটা ঘোরা সবটা মিলিয়ে কাটিয়েছি। তোমরা কেমনভাবে কে কিভাবে আজকের দিনটা কাটালে, শিবরাত্রির দিনটা উদযাপন করলে জানিও। আর কে কে উপোস করে বাবার মাথায় জল ঢেলেছো সেটাও কিন্তু বলো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching, bye.